এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ। এই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে বাংলার কোন কোন জেলায় কেমন বৃষ্টি হতে পারে, কি বলছেন আবহাওয়া দপ্তর? এছাড়াও কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে এবং কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি জানাবো ভারতের অন্যান্য জায়গা যেমন গুজরাটে ভারী বৃষ্টি থেকে এখনই নিস্তার নেই, ঘূর্ণিঝড় সরলেও কাটছে না দুর্যোগের আশঙ্কা। এই নিয়ে কি পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে, সেই সমস্ত কিছুই আপনাদের জানাবো। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমেই জেনে নেব দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। আজ থেকে শুরু হলো সেপ্টেম্বর মাস। হাওয়া অফিস বলছে সেপ্টেম্বর মাসের শুরুতে বৃষ্টি থেকে রেহাই পাচ্ছে না বঙ্গবাসী। হাওয়া অফিস বলছে বঙ্গোপসাগরের নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে বাংলায় কতটা প্রভাব পড়বে, সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে কেমন থাকবে পশ্চিমবঙ্গের জেলাগুলির আবহাওয়া, চলুন জেনে নেওয়া যাক সেই সব আপডেট। সেপ্টেম্বর মাসের সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে বলে অনুমান। বর্তমানে বঙ্গোপসাগরের নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, তবে এর অভিমুখ দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের মাঝামাঝি গোপালপুরের দিকে। এতে বঙ্গোপসাগর উত্তাল হবে, বিক্ষিপ্ত বৃষ্টি হবে বাংলায়। ওইদিকে আরব সাগরেও তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়। তবে আপাতত পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। নিম্নচাপের কারণে বঙ্গোপসাগর উত্তাল হবে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা বহাল থাকছে। গভীর সমুদ্রে যেতে মানা করা হচ্ছে। দক্ষিণবঙ্গে মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে, কোথাও কোথাও পরিষ্কার আকাশ। বজ্রবিদ্যুৎ সহ কয়েক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গেও পাঁচ জেলায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আজ রবিবার বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের বহু এলাকায়। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে kolkata, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া। এছাড়াও রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। উপকূলবর্তী জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা বৃষ্টির সম্ভাবনা বেশি থাকলেও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আগামী সোমবার, মঙ্গলবার, বুধবার বিক্ষিপ্ত বৃষ্টি হলেও বৃহস্পতিবার বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের বহু এলাকায়। এছাড়াও নিম্নচাপের কারণে বঙ্গোপসাগরে উত্তাল পরিস্থিতি তৈরি হতে পারে। যদিও মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে দূরে সরে যাওয়ার কারণে তেমন ভারী দুর্যোগের আশঙ্কা আর নেই। তবে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় kolkata তার আশেপাশের এলাকায় আংশিক মেঘলা আকাশ থাকবে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে তেত্রিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গে কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে, সেই সমস্তটাই আপনাদের জানালাম। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তবে আবহাওয়া প্রতি মুহূর্ত চেঞ্জ হতে থাকে, যদি কোনো চেঞ্জ হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি উত্তরের এই পাঁচ জেলাতে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই বললেই চলে। নতুন সপ্তাহে সোমবার, মঙ্গলবার এবং আগামী বুধবার, এছাড়া বৃহস্পতিবার প্রতিটি জেলার অনেকাংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। এবার জানবো ঘূর্ণিঝড় আসনা কবে, কোথায়, কিভাবে তার প্রভাব পড়বে। আরব সাগরের বুকে তৈরি হওয়া ঘূর্ণিঝড় আসনা ক্রমশ ভারতীয় উপকূল থেকে দূরে সরে যাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও আসনা পশ্চিম উত্তর দিকে সরবে, এমনই জানিয়েছেন ভারতের মৌসম ভবন। কিন্তু গুজরাটের বিস্তীর্ণ এলাকায় এখনও দুর্যোগের আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, সৌরাষ্ট্র কষ্ট অঞ্চলের জামনগর, পোরবন্দর, দ্বারকা এবং কচ্ছের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী তিন সেপ্টেম্বর পর্যন্ত জারি করছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। গত শুক্রবার গুজরাটের উপকূলে আরব সাগরের উপর গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হয়। শুক্রবার সকাল সাড়ে এগারোটা নাগাদ থেকে ঝড়টি ধীরে ধীরে সরতে থাকে ভারতীয় উপকূল থেকে। ঘূর্ণিঝড় সরলেও দুর্যোগ চলছেই। গত কয়েকদিন ভারী বৃষ্টির জেরে ভাসছে গুজরাটের বহু এলাকা। মৌসম ভবন জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় চৌষট্টি থেকে একশো পনেরো মিলিমিটার বৃষ্টি হয়েছে। আজ শনিবার গুজরাটের বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে। আগামী সোমবার, মঙ্গলবার পর্যন্ত এই আশঙ্কা রয়েছে গুজরাটে। ভারী বৃষ্টির কারণে বিপর্যস্ত গুজরাটের জনজীবন। কচ্ছে ভেসে গিয়েছে রাস্তা। বৃষ্টি মাথায় নিয়ে সেই ভাঙা রাস্তায় মেরামত কাজও চলছে। ক্ষতিগ্রস্ত হয়েছে রাজকোট, দ্বারকা, বরোদা, কচ্ছ এবং জামনগরের অনেক জায়গা। ভারী বর্ষণের কারণে বিপর্যস্ত গুজরাটের বেশ কয়েকটি এলাকায় নদীর জল ঢুকে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। গত রবিবার থেকে শুরু হয়েছে বৃষ্টির জেরে গুজরাটে এখনো পর্যন্ত ছত্রিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে কেউ কেউ। গুজরাটের বিশ্বামিত্রী সহ বেশ কয়েকটি নদী বিপদসীমার উপরে বইছে। নদীর জল ঢুকে পড়েছে গোটা এলাকায়। তবে গুজরাটের পাশাপাশি উপকূলীয় কর্ণাটকেও চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছে। ঘূর্ণিঝড় আসনার প্রভাবে দক্ষিণ ভারতের এই রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আসনার জেরে পাকিস্তানে আজ শনিবার থেকে ভারী বৃষ্টি শুরু হয়েছে, সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া। তবে ঘূর্ণিঝড়টি শক্তি হারিয়ে ওমানের দিকে সরে যাবে বলেই জানাচ্ছে মৌসম ভবন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। Thank you friends, thank you for watching.